মরতে মইরা যাব, বিএনপিকে ছাড়ব না। এই দেশের হাল কে ধরবে? ডাক্তার ইউনূস, তত্ত্বাবধায়ক সরকার না মোল্লারা? মোল্লারাই তো আরেক বদমাশ। ডাক্তার ইউনূসকে, অন্ধবাদ সরকারকে বলছি দ্রুত নির্বাচন দে। অরপলা জয়, হ্যাঁ অরপলা জয় করতো নারী পাচার। মিথ্যা বলা চরম পাপ, গুনাহ হয়, কারণ আমি নামাজ পড়ি। আরে মোল্লারা এই দেশ আইলে গিল্লা খাইব, এমনি তো কয় মাদ্রাসা লইগা দেন, এতিমখানা লইগা দেন, মসজিদের লইগা দেন। দেশের জনগণ ভোট কেন্দ্রে যায় যেন ভোট দিতে পারে, এটা আমার নেতাদেরকে লক্ষ্য করে বলছি, তারা যেন এদিকে একটু সতর্ক। আমি মনে করি দ্রুত নির্বাচনটা দিলে একটু ভালো হয়, আর যত দেরি করবে দেশের কোনো উন্নত ফিরে আসবে না। তারেক ভাই বলছে যে এই দেশের উন্নতি করতে হলে বিএনপি দলকে এগিয়ে আসতে হবে। এখন তারা যদি তাড়াতাড়ি নির্বাচন কইরা না আসতে পারে তাহলে এই দেশের হাল কে ধরবে? ডাক্তার ইউনূস, তত্ত্বাবধায়ক সরকার না মোল্লারা? মোল্লারাই তো আরেক বদমাশ। গরিব ঘরে কাঙ্গালি ঘরে রুটি কলা কিনা দেয় আর কয় হুজুর ঘরে ভোটটা দিয়েন, আর হুজুররা যদি দেশে আইতে পারে আপনি গেলে অনেক করবো। আরে মোল্লারা এই দেশে আইলে গিল্লা খাইব, এমনি তো কয় মাদ্রাসা লইগা দেন, এতিমখানা লইগা দেন, মসজিদের লইগা দেন। উইঠা গেছে চুরি চামারি কইরা খাইছে। অরপলা জয়, অরপলা জয়, হ্যাঁ অরপলা জয় করতো নারী পাচার, ঠিক আছে, হিরণ বিক্রি। এই যে মাধব, মাধব আনছিল রসনের চাল, সেই মাধবে জড়াইছে তারেক বাইরে, জুবাইদা রহমান ভাবিরে পারছে তারেক বাইরে আইনা ফাঁসি দিছে। আল্লাহ সহায় ছিল, আর আল্লাহ সহায় থাকলে বান্দারে কেউ কিছু করতে পারবে। এই যে দেখেন, এই যে আমারও কি কম করছে, এই যে এটি বত্রিশ নাম্বার, বুঝছেন? আমি লীগের নেতা, কমিশন বাপলা শাওন, বুঝছেন? আবার আমাদের টাকা দিয়া লোভ দেখাইছে, বিশ লাখ টাকা দিয়া। তারেক ভাইয়ের নামে আবল তাবল কইতাম, জিয়া বেগম জিয়ার নামে, বুঝছেন? তারপরে কইছি মা চাই দো চাই। আমি বলছি যে আমার নেতাকে বিরুদ্ধে আমি মিথ্যা কথা কইতে পারব না, মিথ্যা বলা চরম পাপ, গুনাহ হয়, কারণ আমি নামাজ পড়ি, মাদ্রাসায় পড়ছি, বুঝেন নাই?
এরা কেন আসছেন এই জায়গায়?
আসছি আমার বিএনপির দলকে ভালোবাসি বইলা মিছিলে মরতে মইরা যাব, বিএনপিকে ছাড়ব। বেগম জিয়া এখন লন্ডন খুব আরামে আছে, ঠিক আছে, ট্রিটমেন্ট চলতেছে, এখন অনেক সুস্থ হয়েছে। তাই চাই আমার নেত্রী তারেক ভাই নায়নাথ কুলিয়া জুবাইদুর রহমান ভাবিকে নিয়া দেশে ফিরে আসুক, আর তারেক ভাই আইসা নির্বাচনে ফিরতে নামুক, তাহলে দল দলটার একটু আগাবে। আর ডাক্তার ইউনূসকে, অন্ধবাদ সরকারকে বলছি দ্রুত নির্বাচন দেব, তারেক ভাই আইসা যেন দেখতে পায় বিএনপির নেতারা দল গুছায়া সবাই আছে, দেখা তার শান্তি লাগবো, ভালো লাগবো। আসসালামু আলাইকুম, thank you.